পৃথিবীতে প্রায় দুইশোটিরও অধিক দেশ রয়েছে। পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম রাশিয়া, একথা আমাদের সবারই জানা। তবে আপনি জানেন কি পৃথিবীতে এমন এমন দেশ আছে যেগুলোকে হাজারবার জোড়া দিলেও বাংলাদেশের সমান হবে না? চলুন আজকের এই ভিডিওতে আমরা পৃথিবীর সবচেয়ে ছোট দশটি দেশ সম্পর্কে জেনে আসি। তালিকার দশ নম্বর অবস্থানে রয়েছে মাল্টা। ভূমধ্যসাগরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র হল মাল্টা। আনুষ্ঠানিকভাবে দেশটি মাল্টা প্রজাতন্ত্র হিসেবে পরিচিত। দেশটির রাজধানীর নাম ভাল্লেত্তা। দেশটির মোট আয়তন মাত্র তিনশো ষোলো বর্গ কিলোমিটার। প্রধানত তিনটি দ্বীপের সমন্বয়ে দেশটি গঠিত হয়েছে। দেশটির জনসংখ্যা মাত্র সাড়ে চার লাখ। দেশটির অর্থনৈতিক মূল চালিকা শক্তি হল বৈদেশিক বাণিজ্য এবং দেশটি পৃথিবীর অন্যান্য দেশের সাথে নৌবাণিজ্যের শিপমেন্ট পয়েন্ট হিসেবে কাজ করে। তালিকার নয় নম্বর অবস্থানে আছে মালদ্বীপ। ভারত মহাসাগরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র হল মালদ্বীপ। এক হাজার দুইশোরও বেশি ছোট ছোট দ্বীপ নিয়ে দেশটি গঠিত। দেশটির আয়তন মাত্র তিনশো বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা পাঁচ লাখ উনত্রিশ হাজার ছয়শো সাতষট্টি জন। প্রাচীনকাল থেকেই সামুদ্রিক মাছই হচ্ছে দেশটির অর্থনীতির মূল ভিত্তি। তবে বর্তমানে পর্যটন শিল্পেই ব্যাপক উন্নতি সাধন হয়েছে। দেশটি সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র দুই দশমিক তিন মিটার উচ্চতায় অবস্থিত। জলবায়ু পরিবর্তন হলে দেশটি সমুদ্রের বুকে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তালিকার আট নম্বর অবস্থানে রয়েছে সেন্ট কিটস ও নেভিস। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে অবস্থিত একটি সার্বভৌম রাষ্ট্র হল সেন্ট কিটস ও নেভিস। দেশটির সাংবিধানিক নাম Federation of Saint Christopher and Nevis. দেশটির আয়তন মাত্র দুইশো একষট্টি বর্গ কিলোমিটার এবং দেশটির রাজধানীর নাম বাস্তেরে। অর্থনৈতিকভাবে দেশটি পর্যটন, কৃষি এবং হালকা উৎপাদন শিল্পের উপর নির্ভরশীল। তালিকার সাত নম্বর অবস্থানে রয়েছে মার্শাল দ্বীপপুঞ্জ। প্রশান্ত মহাসাগরের একাধিক দ্বীপের সমন্বয়ে গঠিত একটি দ্বীপরাষ্ট্র হল মার্শাল দ্বীপপুঞ্জ। এটি ওশেনিয়া অঞ্চলে অবস্থিত। প্রায় এগারোশো ছাপ্পান্নটিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত এই রাষ্ট্র। দেশটির আয়তন মাত্র একশো একাশি বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা ছয় হাজার আটশো জন এবং দেশটির রাজধানীর নাম মুজারু।
তালিকার ছয় নম্বর অবস্থানে রয়েছে লিচেনস্টাইন। মধ্য ইউরোপের একটি স্থলবিশিষ্ট রাষ্ট্র হল লিচেনস্টাইন। এটি পৃথিবীর ক্ষুদ্রতম স্বাধীন রাষ্ট্রগুলোর মধ্যে একটি। দেশটির আয়তন মাত্র একশো ষাট বর্গ কিলোমিটার। দেশটির রাজধানীর নাম ফাডুক্স। দেশটির জনসংখ্যা চৌত্রিশ হাজার পাঁচশো একুশ জন। তালিকার পাঁচ নম্বর অবস্থানে রয়েছে সান মেরিনো। ইউরোপ মহাদেশে অবস্থিত একটি রাষ্ট্র হল সান মেরিনো। দেশটির আয়তন মাত্র একষট্টি বর্গ কিলোমিটার এবং দেশটির রাজধানীর নাম সান মেরিনো সিটি। দেশটির জনসংখ্যা তেত্রিশ হাজার পাঁচশো বাষট্টি জন। পর্যটন শিল্প মূলত দেশটির প্রধান চালিকা শক্তি। তালিকার চার নম্বর অবস্থানে রয়েছে টুভালু। প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটি ক্ষুদ্রতম দ্বীপরাষ্ট্র হল টুভালু। দেশটির আয়তন ছাব্বিশ বর্গ কিলোমিটার এবং দেশটির রাজধানীর নাম ফুনাফুটি। দেশটির জনসংখ্যা মাত্র দশ হাজার ছয়শো চল্লিশ জন। সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র চার দশমিক পাঁচ মিটার উঁচুতে অবস্থিত দেশটি। জলবায়ু পরিবর্তনের ফলে যদি সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যায় তাহলে দেশটি সমুদ্রগর্ভে বিলীন হয়ে যাবে। তালিকার তিন নম্বর অবস্থানে রয়েছে নাউরু। দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত অতি ক্ষুদ্র একটি দ্বীপরাষ্ট্র হল নাউরু, যার আয়তন মাত্র একুশ বর্গ কিলোমিটার। দেশটির কোনো রাজধানী নেই। দেশটির জনসংখ্যা দশ হাজার আটশো চৌত্রিশ জন। দেশটি একটি প্রবাল প্রাচীর দ্বারা পরিবেষ্টিত। তালিকার দুই নম্বর অবস্থানে রয়েছে মোনাকো। ইউরোপ মহাদেশে অবস্থিত একটি দেশ হল মোনাকো। দেশটির আয়তন মাত্র দুই দশমিক শূন্য আট বর্গ কিলোমিটার। দেশটির রাজধানীর নাম মোনাকো সিটি। দেশটির জনসংখ্যা উনচল্লিশ হাজার পঞ্চাশ জন। অবাক করার মতো বিষয় হলো, মোনাকো দেশটিতে সরকারকে কোনো আয়কর প্রদান করতে হয় না। অনেক দেশের ধনীরাই এখানে তাদের ধন সম্পদ লুকিয়ে রাখে। তালিকার এক নম্বর অবস্থানে রয়েছে ভ্যাটিকান সিটি। আয়তনের বিচারে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হলো ভ্যাটিকান সিটি। ইতালির রাজধানী রোম শহরের ভিতরে অবস্থিত একটি স্বাধীন ও ছিটমহল রাষ্ট্র হলো ভ্যাটিকান সিটি। উনিশশো উনত্রিশ সালে ল্যাটেরান সন্ধির মাধ্যমে ইতালি থেকে দেশটি স্বাধীনতা লাভ করে। পোপ এখানকার রাষ্ট্রনেতা। এটি রোমান ক্যাথলিক গির্জার বিশ্ব সদর দপ্তর হিসেবেও কাজ করে। দেশটির আয়তন মাত্র শূন্য দশমিক চার নয় বর্গ কিলোমিটার বা একশো একুশ একর। দেশটির জনসংখ্যা মাত্র আটশত তেইশ জন।
আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।